সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশে ফিরলেন আরব আমিরাতে ক্ষমা পাওয়া চোদ্দ বাংলাদেশি। সড়কে শাহজাহান খানের চাঁদাবাজি, পকেটে ছয় হাজার কোটি টাকা। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। মাদ্রাসার টাকা নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত পঞ্চাশ। মুক্ত খালেদা জিয়ার দিন কাটছে যেভাবে। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দেশে ফিরলেন আরব আমিরাতে ক্ষমা পাওয়া চোদ্দ বাংলাদেশি। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে বিভিন্ন মেয়াদে দণ্ডিত হয়েছিলেন সাতান্ন বাংলাদেশি। পরে তাদের ক্ষমার অনুরোধ করে bangladesh আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. ক্ষমা পাওয়ার পর প্রথম ধাপে সেই সাতান্ন জনের চোদ্দ জন আজ শনিবার দেশে ফিরেছেন। চোদ্দ জনকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ অনেকে। সেখানে ফিরে আসাদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়। বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় তাদের ফিরে আসার কথা জানানো হয়েছিল। সেখানে বলা হয়, সংযুক্ত আরব আমিরাতে ক্ষমা পাওয়া সাতান্ন বাংলাদেশির মধ্যে চোদ্দ জন আজ সন্ধ্যা সাতটায় দেশে ফিরবেন। বাংলাদেশিদের বহনকারী ফ্লাইটটি সন্ধ্যা সাতটায় প্রথমে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। পরে একই ফ্লাইট রাত দশটায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। সড়কে শাহজাহান খানের চাঁদাবাজি, পকেটে ছয় হাজার কোটি টাকা। bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ছত্রছায়ায় গত চার বছরে বাণিজ্যিক যানবাহন থেকে ছয় হাজার কোটি টাকার বেশি চাঁদাবাজি হয়েছে। সড়ক পরিবহনের সংগঠন পরিচালনা ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করে এই চাঁদাবাজিকে বৈধতাও দেওয়া হয়েছে। অভিযোগ আছে, সড়কে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। ফেডারেশনের অন্তর্ভুক্ত দুইশো উনপঞ্চাশ শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। এর একটির বড় অংশ নিয়মিত গেছে শাহজাহান খানের পকেটে। ফেডারেশনের শীর্ষ নেতা হওয়ার সুবাদে পরিবহন মালিক সমিতির অপর প্রভাবশালী নেতাকে সঙ্গে নিয়ে সড়ক থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন। তার ছিল মাস্তান বাহিনী। এ বাহিনীর কাছে বছরের পর বছর জিম্মি পরিবহন মালিকরা বিগত সময় বিএনপির নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিসহ অন্যান্য দাবিতে বৃহৎ পরিসরে আন্দোলনের ডাক দিলেই বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল। এর নেপথ্যেও ছিলেন এই শাহজাহান খান। সড়কের নিরাপত্তা নিশ্চিতে কঠোর শাস্তির বিধান রেখে সড়ক পরিবহন আইন প্রণয়নের অন্যতম বাধাও ছিলেন তিনি। এদিকে নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার আট সালে শাহজাহান খানের বার্ষিক আয় ছিল ছয় লাখ পঁচাশি হাজার টাকা, যা দুই হাজার চব্বিশ সালে হয়েছে দুই কোটি একুশ লাখ টাকা। এ সময় তার আয় বেড়েছে প্রায় বত্রিশ গুণ। পরিবহন শ্রমিক নেতা মোহাম্মদ হানিফ খোকন যুগান্তরকে বলেন, সড়ক পরিবহন আইনের রাস্তা থেকে চাঁদা উঠানোর কোনো বিধান নেই। এরপরও পরিবহন খাতে বেপরোয়া চাঁদাবাজির নেতৃত্বে ছিলেন শাহজাহান খান। বিভিন্ন টার্মিনাল উপজেলা পর্যায়ে চাঁদা তুলে পাঁচ ভাগের এক ভাগ bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নামে গেছে। এই ফেডারেশনের সবকিছুই চলেছে শাহজাহান খানের ইশারায়। দুই হাজার নয় থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত পরিবহন সেক্টরে বারো হাজার কোটি টাকা চাঁদাবাজি করেছে শাহজাহান খানের লোকজন। তিনি আরো বলেন, শাহজাহান খান ও সহযোগীরা ক্ষমতার অপব্যবহার করে পরিবহনের চাঁদাবাজির স্বর্গরাজ্য গড়ে তুলেছিলেন। চাঁদাবাজির আয় পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের নামে তারা বিপুল পরিমাণ নগদ অর্থ ও সম্পদ করেছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন, অনতিবিলম্বে তদন্ত করে এসব অবৈধ সম্পত্তি জব্দ করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হোক। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সীমান্তে ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চান না বলে উল্লেখ করেছেন। তিনি পেশাদারের সঙ্গে অর্পিত দায়িত্ব পালন করতে বিজিবি সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল শনিবার রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরের সীমান্ত সম্মেলন কেন্দ্র বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে এই আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে কথা জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধ বিজিবির মূল দায়িত্ব। তিনি বিজিবি সদস্যদের পেশাদারের সঙ্গে দায়িত্ব পালন করার আহ্বান জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করুন। দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতে বিজিবি সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, প্রয়োজনে তাদের চাকরিচ্যুত করা হবে। মাদ্রাসার টাকা নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত পঞ্চাশ। সুনামগঞ্জের দিরাই উপজেলায় রায়বাঙালি শাহজালাল দাখিল মাদ্রাসার ফান্ডের টাকা নিয়ে সদ্য বিলুপ্ত কমিটির সভাপতির লোকজনের সাথে গ্রামবাসীর রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিশ জন গুলিবিদ্ধ সহ অর্ধ শতাধিক লোক আহত হয়েছেন।
শনিবার দুপুরের দিকে উপজেলার রায়বাঙালি গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। জানা যায়, রায়বাঙালি গ্রামের রায়বাঙালি শাহজালাল দাখিল মাদ্রাসার সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি ছিলেন আব্দুল মালিক। সভাপতি পদ বিলুপ্ত হওয়ার পর মাদ্রাসা ফান্ডের টাকা নিয়ে গ্রামের সাবেক ইউপি সদস্য মনু মিয়া, তছর মিয়া ও সুফি মিয়ার লোকজনের সাথে বিরোধ দেখা দেয়। এ নিয়ে সকালে মাদ্রাসায় বৈঠকে বসে উভয় পক্ষ। বৈঠকের এক পর্যায়ে কথা কাটাকাটি থেকে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। কয়েক ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে নারী সহ উভয় পক্ষের অর্ধ শতাধিক লোক আহত হয়। নিউ ইয়র্কে ইউনূস মোদি বৈঠক নিয়ে ঢাকার অনুরোধে এখনও সিদ্ধান্ত নেয়নি দিল্লি। চলতি মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। তবে নয়াদিল্লি এখনও এ ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। বিষয়টি সম্পর্কে অবগত এমন ব্যক্তিদের বরাত দিয়ে শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা হিন্দুস্তান টাইমসকে জানিয়েছেন, চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসাবে তারা বলেছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন সেগুলোকে ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। ঢাকার পক্ষ থেকে চলতি সপ্তাহের শুরুতে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে এ মাসের শেষের দিকে তাদের নিউ ইয়র্কে অবস্থানের কথা রয়েছে। সূত্রের বরাতে হিন্দুস্তান টাইমস জানাচ্ছে, ঢাকার পক্ষ থেকে করা ওই অনুরোধের বিষয়ে নয়াদিল্লি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। নিউ ইয়র্কে মোদির সম্ভাব্য দ্বিপক্ষীয় বৈঠকের আলোচনার বিষয় এখনও চূড়ান্ত হয়নি। প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে থাকা অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ নিয়ে করা মন্তব্যের সমালোচনা করেন। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস ইঙ্গিত দেন, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চাইতে পারে এবং বলেন, শেখ হাসিনার আওয়ামিলিগ ছাড়া বাংলাদেশের সব দল ইসলামপন্থী, এই বয়ান থেকে ভারতের সরে আসা উচিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাক্ষাৎকারে আরও বলেন, বাংলাদেশ ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি শেখ হাসিনাকে রাখতে চায় তাহলে শর্ত হতে পারে যে তাকে চুপ থাকতে হবে। ডক্টর ইউনূস বলেন, ভারতে বসে তিনি কথাবার্তা বলছেন ও দিক নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছেন না, এটা আমাদের বা ভারতের জন্য ভালো নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য নিয়ে নয়াদিল্লি এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে সূত্রগুলো জানিয়েছে, ডক্টর ইউনূসের এ ধরনের মন্তব্য দুই দেশের মধ্যে ভালো সম্পর্কের ক্ষেত্রে সহায়ক ছিল না।